আসসালামু আলাইকুম, হ্যালো everyone, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। শীতের সবজি বাজারে পাওয়া যাচ্ছে এখন, আর ফুলকপি নিয়ে আজকে আমার রেসিপি ফুলকপি আলু, সাথে অনেক বড় একটি সিলভার কাপ মাছ। তো এই দেখুন ফুলকপিটা কত সুন্দর, একদম টাটকা, সাথে আলুগুলো অনেক সুন্দর। তো এগুলোকে আমি রান্না করব বড় একটি মাছ দিয়ে। তো এই দেখুন মাছটা কেটে নিয়েছি। মাছটি অনেক বড়, প্রায় 1.5 কেজি মতন। এই দেখুন তরকারির ফাইনাল লুক। মেয়ে কান্না করাতে রান্নার ভিডিওটা নিতে পারিনি, তাই যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নেক্সট ডে রান্নার রেসিপিটা ফুল ভিডিও দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। মাটির চুলোয় রান্না একটু বেশিই মজাদার হয়ে থাকে। রান্নাটা কি সুন্দর হয়েছে, তাই না? মাটির চুলোয় এমন মজার মজার সব রান্না খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে পরবর্তীতে আমি যে ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যাবে এবং খুব সহজেই আমার ভিডিওগুলো দেখতে পারবেন। মাছ এবং শাকসবজি আমাদের শরীরের জন্য অনেক ভালো, তাই বেশি বেশি মাছ এবং শাকসবজি খান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।